হাই বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে বৃহত্তম দিন কোনটি অথবা বৃহত্তম রাত কোনটি কিংবা পৃথিবীর বৃহত্তম প্রাণী কোনটি? যদি না জেনে থাকেন তাহলে আজ আমরা আমাদের এই ভিডিওতে জানাবো পৃথিবীর বৃহত্তম জিনিসগুলো কি কি। পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া, বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া, বৃহত্তম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর, আয়তনে পৃথিবীর বৃহত্তম শহর হচ্ছে লন্ডন, জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম শহর হচ্ছে টোকিও, পৃথিবীর বৃহত্তম জাদুঘর হচ্ছে ব্রিটিশ মিউজিয়াম, বৃহত্তম বিমানবন্দর জেদ্দা বিমানবন্দর, বৃহত্তম ব্যাংক সুইস ব্যাংক, বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর, বৃহত্তম নদী নীল নদ, বৃহত্তম জলপ্রপাত নয়াগ্রা জলপ্রপাত, বৃহত্তম প্রাণী নীলতিমি, বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি, বৃহত্তম দিন একুশে জুন, বৃহত্তম রাত বাইশে ডিসেম্বর, বৃহত্তম অফিস পেন্টাগন বিল্ডিং, এশিয়ার বৃহত্তম এবং পৃথিবীর বৃহত্তম সর্ববৃহৎ পর্বতমালা হচ্ছে হিমালয় পর্বতমালা, পৃথিবীর বৃহত্তম ঘড়ি হচ্ছে মক্কা ক্লক, বৃহত্তম বদ্বীপ হচ্ছে আমাদের বাংলাদেশ। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের এই ভিডিও। আপনাদের জন্য আগামীকালের প্রশ্ন হচ্ছে, আপনারা কি জানেন পৃথিবীর বৃহত্তম লাইব্রেরি কোনটি? যদি জেনে থাকুন আমাদেরকে জানিয়ে দিন কমেন্ট বক্সে। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।